হ্যালো বন্ধুরা, সকাল সকাল একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো যারা যারা ভাবছো ভবানীচকে বক্স কম্পিটিশান হবে কি হবে না, আসবে কি আসবে না, তো তাদের জন্য বলছি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সামনে দেখতে পাচ্ছ আরদাস মিউজিক ফিটিং চলছে। তো আরদাস মিউজিক মানে লাইটিং, ঠিক আছে? সে যে কোনো জায়গায় হোক না কেন লাইটিং থাকবে। লাইটিং না হলে কিন্তু আরদাস মিউজিককে ঠিক মানায় না, ঠিক আছে? যারা যারা গেছো চাপাতলায় তারা নিশ্চয়ই দেখেছো যে আরদাস মিউজিকের সামনে লেজার লাইট কীভাবে মারা ছিল। তো এখানে সেম, একটুও চেঞ্জ হবে না, ঠিক আছে? তো এখানেও সেম পুরো লেজার লাইট মারা থাকবে, তিনটা লেজার লাইট। তো যারা যারা ক্যামেরা করবে তারা তারা অবশ্যই লেজার লাইট থেকে দূরে থাকবে। তো তোমরা যে স্ক্রিনে যে দেখতে পাচ্ছ ভিডিওটি, তো দেখতে পাচ্ছ একটা নীল রঙের একটা দাগ হয়ে আছে, তো এটা লেজার লাইটের কারণেই হয়েছে। তো কালকে পাওয়ার মিউজিকের ভিডিও করতে গিয়ে পুরো শেষ ক্যামেরার। তো ঠিক আছে, তোমাদেরকে এই জন্য সাবধান করে দিচ্ছি, এখানে তিনটে লেজার লাইট থাকবে, তো সবাই সাবধানে ক্যামেরা করবে। তো চলো বন্ধুরা, এরপরে তোমাদেরকে নাগরাজ মিউজিক কেমন বাজছে তা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আরদাস মিউজিক, একদম স্কুল গ্রাউন্ডের সামনেই বসে বাজবে। তো এই মুহূর্তে নাগরাজ মিউজিকের পুরো ব্যাস এবং উপরে টপ পুরো রেডি হয়ে গেছে, কিন্তু এখনও উপরে এবং চারপাশে র্যাক বাঁধা হয়নি। তো বন্ধুরা চলো তোমাদেরকে এরপরে পিআর মিউজিককে দেখিয়ে দিই। পিআর মিউজিক কিন্তু আমি এই প্রথমবার দেখছি, ঠিক আছে? তো এরপরে অনেকেই হয়তো দেখেছে, কিন্তু আমি প্রথমবার দেখছি, কেমন রেজাল্ট তা তোমাদের সামনে দেখানোর চেষ্টা করছি। তো পিআর মিউজিক কিছুক্ষণের জন্য বেজেছিল দুটো ব্যাস এবং তিনটে টপ নিয়ে, ঠিক আছে? তো চলো সেই ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো মোবাইলের মধ্যে তোমাদেরকে বোঝানো যাবে না যে কীভাবে বাজছে বা কী করছে, তোমরা সামনে এলেই দেখতে পাবে। তো তাও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক পিআর মিউজিক কেমন বাজছে। তো এখানে মোটামুটি পিআর মিউজিক খুব ভালো বাজছে, কারণ দুটো ব্যাস নিয়ে এত প্রেসার, তাহলে চারটা উঠলে আরও প্রেসার হবে। তো চলো পিআর মিউজিককে দেখা হলো, এরপরে দেখানো যাক দেবী মিউজিককে দেখানো যাক। তো চলো বন্ধুরা, দেবী মিউজিককে দেখে নেওয়া যাক। তো এখানে দেবী মিউজিক দেখতে পাচ্ছ ফিটিং চলছে, এখনও পুরো কমপ্লিট হয়নি। তো এখানে মাত্র তিনটা টপ উঠেছে। তো এরপরে র্যাক বাঁধা চলবে, আরও অনেক কিছু এখনও কমপ্লিট হয়নি পুরোভাবে। তো এরপরে বন্ধুরা চলো তোমাদেরকে arati music কে দেখিয়ে দিই। আমি কিন্তু এক লাইন দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কোন কোন বক্স রয়েছে। তো প্রথম আমি স্কুল থেকে শুরু করেছিলাম, তো ওখানে আরদাস থেকে পুরো লাইন দিয়ে যে বক্সগুলো রয়েছে তা তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি, ঠিক আছে? তো এখানে মা arati music রয়েছে। তো এই সঙ্গটার নাম হচ্ছে বর্ণালী সংঘ। তো বর্ণালীর সঙ্গে মা arati music রয়েছে। তো এখানে C20 বেশি ব্যবহার করা হচ্ছে। তো দেখে নিলে তোমরা arati music পুরো ফিটিং হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ C20 বেশি ব্যবহার করা হচ্ছে। তো বন্ধুরা চলো এরপরে দেখে নেওয়া যাক টারজেন মিউজিককে। তো টারজেন মিউজিক পুরো রেডি হয়ে গেছে। তো টারজেন মিউজিককে আমি প্রথমবার দেখছি, তো এর আগে কোনো দিন দেখিনি। তো চলো টারজেন মিউজিককে কেমন দেখাচ্ছে লুকটা তোমাদেরকে সামনে দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে টারজেন মিউজিক। তো টারজেন মিউজিক কেমন বাজবে বা কেমন বাজিয়েছে তা আমি জানি না, কারণ এখন পুরো বন্ধ হয়ে আছে। তো এর আগে শুনেছিলাম কি বাজিয়েছিল, তো তার জন্য এসেছিলাম, কিন্তু এখন দেখতে পাচ্ছ উপরে র্যাক ফিটিং চলছে। তো র্যাকবিহীন বাজিয়েছিল মনে হচ্ছে।
তো এখন টার্জেন মিউজিক বাজাবে না, তো জিজ্ঞেস করেছিলাম। আর যারা যারা টার্জেন মিউজিককে প্রথমবার দেখছো আমার মতন, তারা তারা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম রাতের বেলা ভিডিও দেখার জন্য। তো টার্জেন মিউজিক রাতের বেলা বাজাবেই বিকাল দিকে, তো তা তোমাদেরকে ভিডিও আমি দিয়ে দেবো। তো চলো এখন টার্জেন মিউজিক কোন কোন মেশিন সেট আপ নিয়ে আসছে তা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই ভিডিওটি যদি পুরোটা দেখতে তাহলে অনেক বড় হয়ে যেত, পুরো আধা ঘন্টার মতন ভিডিও। তো এটাকে আমি স্কিপ করে একদম ছোটো করে দিয়েছি ভিডিওটি, তা তোমাদের দেখানোর সুবিধার্থে। এখন তোমাদেরকে উষা মিউজিকের ভিডিও দেখাবো। তো উষা মিউজিক আমার এখানে সবথেকে ভালো লেগেছে, কারণ কম্পিটিশনের সময় সবাই একটু প্রেসার দিয়ে বাজায়, কিন্তু উষা মিউজিক এমনি বসে বাজছে বিশাল প্রেসার দিয়ে। তো উপরে র্যাক বাঁধা এখনও কমপ্লিট হয়নি, তো দুপাশে মাত্র র্যাক বাঁধা হয়েছে। তো র্যাকের ভীষণ আওয়াজ, আর এখানে যে ব্যাসগুলো আছে, তো ব্যাস থেকে প্রচণ্ড আওয়াজ, তো সামনে দাঁড়ানো যাচ্ছে না। সত্যি কথা বলছি বন্ধুরা, তোমরা এলে দেখতে পাবে। তো এখানে উষা মিউজিক প্রচণ্ড প্রেসারে বাজাচ্ছে, এত প্রেসার কেন তা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলো মেশিন সেটআপের কাছে যাওয়া যাক, তারপরে বক্সের সামনে আসা যাক। তো মেশিন সেটআপের কাছে গিয়ে তো ওখানে আমি দাদাভাইকে বলবো একটা স্পিকার চেক দিতে, কারণ এখন এখানে পুরো ফুল প্রেসারে যখন বাজাচ্ছে, তো এখানে একটা স্পিকার চেক দিতে বলবো, কারণ এখানে সবাই ফুল মুডে আছে দেখতে পাচ্ছি প্রথম থেকে। তো চলো বন্ধুরা একদম মেশিন সেটআপের কাছে যাওয়া যাক। তো বন্ধুরা এই হচ্ছে আসল রহস্য। তো এখানে CA20 রয়েছে, ABX রয়েছে এবং ওর সাইডে ATI Pro রয়েছে। তো তিন ধরনের মেশিন ব্যবহার করছে, কেন প্রেসার হবে না? তো এখানে প্রেসারের এই কারণটাই হচ্ছে যে এখানে তিন ধরনের মেশিন ব্যবহার করছে। তোমরা দেখতে পাচ্ছ ABX, নিচে রয়েছে ATI Pro এবং তার সাইডে রয়েছে CA20, ঠিক আছে। তো চলো একদম স্পিকার চেকটা দেখে নেওয়া যাক। তো দাদাভাইকে বললাম যে স্পিকার চেক দিতে। তো এখান থেকে চলো একদম বক্সের সামনে যাওয়া যাক। তো বক্সের লুকটা আমার খুব ভালো লাগছে, কারণ উপরে র্যাক বাঁধা হয়নি, যে র্যাকের এত আওয়াজ। তো এখানে দেখতে পাচ্ছ যে সাইডে দেখতে পাচ্ছ যুব সংঘ, এখানে যুব সংঘে নিয়ে এসছে উষা মিউজিক। তো দেখতে পাচ্ছ দাদাভাই স্পিকার চেক দিচ্ছে। তো চলো একদমই বক্সের সামনে যাওয়া যাক।
तुम बेटे हो हमारे, हमसे डरा करो, हमसे डरा करो।
আজকে এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।